আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আমরা সেই রাজকীয় ফ্ল্যাটে। আজকে আমাদের আরেকটা ডেলিভারি দিলাম, সেটা হচ্ছে আমরা একটা ডাইনিং দিচ্ছি। আমাদের ডাইনিংটাই দেখেন আপনারা, ডাইনিংটা আমাদের উঠতেছে। তো ইনশাআল্লাহ আমরা এই রাজকীয় ফ্ল্যাটটায় সম্পূর্ণ ফার্নিচার ডেকোরেশনের কমপ্লিট করে দিয়েছি। দেখেন রাজকীয় ডাইনিংটা কি সুন্দর ফুটে আছে। তো এখন আমাদের আজকে রাজকীয় ডাইনিংটা আমাদের ডেলিভারি হয়। তো আমরা সবসময় আপনাদেরকে ভিডিওতে বলি যে আমাদের এই ফার্নিচারগুলো আমরা আমাদের দায়িত্বে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে আমরা দিলাম আপনাদেরকে সুন্দর একটা লাভ খাট। এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এই রুমে দিয়েছি আমরা আরেকটা লাভ খাট 6 ফিট বাই 7 ফিট। তো কাজী ফার্নিচার রাজকীয় ফার্নিচারের ব্যবসা করে। রাজকীয় যারা ফ্ল্যাট নেয়, ডেকোরেশন করে, সুন্দর সুন্দর ফ্ল্যাট তৈরি করে বা নতুন ফ্ল্যাট নেয়, তারা আসলে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো মূলত আপনার কালেকশন করে যে ভাই আমরা সুন্দর ফ্ল্যাট নিয়েছি, তো আমাদের রাজকীয় ফার্নিচার দরকার, তো এই ফার্নিচারগুলো আমরা দিয়ে থাকি। ইনশাআল্লাহ আপনারা যাদের ভালো ভালো ফার্নিচার প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং রাজকীয় ফার্নিচার যাদের লাগে তারা আপনারা আমাদের সাথে, যাদের এই ধরনের রাজকীয় এখানে আমরা সোফার সেটগুলো আমরা দিয়েছি। আসলে উনি একটু সিম্পল ফার্নিচারই নিচ্ছে, যেহেতু ওনার ফ্ল্যাটটা অনেক গর্জিয়াস, আসলে ওই অনুযায়ী কিন্তু ইয়েগুলো নেয় নাই, ফার্নিচারগুলো নেয় নাই, তো একটু সিম্পল ফার্নিচারই নিচ্ছে। তো আপনারা দেখছেন যে আরেকটা খাট, এটাও সিম্পলের মধ্যেই। তো সাথে একটা করে সাইড বক্স নিচ্ছে, সুন্দর সাইড বক্স। তো আমরা ডাইনিংটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ডাইনিং সেটটা যখন কমপ্লিট বসবে আমরা আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো আশা করি আপনারা ভালো মানের ফার্নিচার আমাদের কাছ থেকে পাবেন এবং আমাদের কাছ থেকে কালেকশন করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ডাইনিংটা কমপ্লিট করে আবার আপনাদেরকে দেখাবো।
Kazi furniture gallery থেকে সবাইকে শুভেচ্ছা। কাজী ফার্নিচার রাজকীয় ফার্নিচার প্রস্তুতকারক এবং বিক্রেতা। আজকে আমরা চলে আসলাম নবীনগর ডিওসেস। এটা কিন্তু একটা সেনাবাহিনীদের আন্ডারে একটা ফ্ল্যাট। এটা আমরা ইটালি প্রবাসী মামুন সাহেবের জন্য আজকে রাজকীয় ডাইনিংটা নিয়ে আসলাম, গোল্ডেন এথেনেস কালার। এটা কিন্তু ব্ল্যাক গোল্ডেন। কারণ কি আপনারা একটু তুমি ক্যামেরাম্যান ভালো করে দেখাইবা। এটা হচ্ছে সম্পূর্ণ ফার্নিচারটা কালো করার পর ওটার উপরে হাত দিয়ে ব্ল্যাকগুলো টানা হয়, এটাকে আমরা বলি ব্ল্যাক গোল্ডেন, মানে এটা কালচে গোল্ডেন। এটা কিন্তু একদম সোনালী কালার না, উজ্জ্বল গোল্ডেন হবে না, এটা হলো ব্ল্যাক গোল্ডেন। তো এই গোল্ডেনটা ওনারা পছন্দ করেছে। আসলে আপনারা এই ফ্ল্যাটটা আগেও আমার ভিডিওতে দেখছেন যে ওনারা কিন্তু সব ফার্নিচারগুলো আমরা তাদেরকে কাঠ গোল্ডেন দিছি। তো এই ডাইনিংটা বলতেছে যে আমাদের আসলে এই কালারটা, আমি আমার একটা ফার্নিচার এটা তাদেরকে দেখাইছি, তো তারা এটা দেখার পর বলতেছে যে আমাদের এই কালারটা পছন্দ হয়েছে, একটা কালার এটা করে দেন। তো আমরা আজকে আপনাদের জন্য দেখাচ্ছি। উনি এই ব্ল্যাক গোল্ডেনটা আজকে আমাদের কাছ থেকে 8 চেয়ারের ডাইনিংটা নিচ্ছে, গদি লাগানো। আমরা যে কাপড়টা ব্যবহার করছি দেখতেছেন খুব সুন্দর একটা ইন্ডিয়ান মখমল কাপড়। তো এই কাপড়টা দিয়ে এই ডাইনিংটা আমরা আজকে কমপ্লিট করে দিলাম। এটা ভিক্টোরিয়া। আর চেয়ারটার কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে দুই পাশে নকশা, দুই পাশে নকশা করা। তুমি একটু চেয়ারটা দেখাও, দুই পাশে নকশা করা এবং দুই পাশে সুন্দর ডিজাইন করা। এটা ব্ল্যাক গোল্ডেন দিয়ে করা হয়েছে। আসলে ভিডিওতে এটা খুব সুন্দর লাগে, বাস্তবে এই কালারটা অনেক সুন্দর। এগুলো এখন নতুন নিউ কালার, ফার্নিচারের জগতে এগুলো এখন নিউ কালার। তো ইনশাল্লাহ আমরা সবসময় রাজকীয় ফার্নিচার তৈরি করি এবং আপনাদেরকে বাসায় নিয়ে সেট করে কেমন দেখায় আমরা সবকিছু তুলে ধরি আপনাদেরকে দেখার জন্য। আসলে ভালো লাগা বিষয়টা কিরকম, যারা আমরা কিন্তু এই ফ্ল্যাটে এসে মাপ যোগ দিয়ে নিয়ে গেছি যে এখানে কয় চেয়ার বসবে, বলছি যে 6 চেয়ার, অতিরিক্ত হলে 8 চেয়ার বসবে। তো উনি বলছে ঠিক আছে আমাকে 8 চেয়ার দেন, 2টা এক্সট্রা থাকবে গেস্ট মেহমান আসলে তাদের জন্য। ইনশাল্লাহ আমরা এখানে চলে আসলাম। তো আজকে এটা দিয়ে গেলাম। ওনারা কালকে সকালে ইটালি থেকে ওনারা রাস্তায় আছে, এই ফ্ল্যাটে এসে উঠবে। আমরা ওনাদের জন্য শুভকামনা রইল, ওনাদের সংসার ভালো থাকুক। আমাদেরকে বিশ্বাস করে ফার্নিচারগুলো অর্ডার দিছে, তো আমরা সবসময় বিশ্বস্ততার সাথে দেখেন কেউ নাই। ফ্ল্যাটের চাবিটা আমার হাতে, এই যে ফ্ল্যাটের চাবিটা আমার কাছে, ওনার সম্পূর্ণ ফ্ল্যাটের দায়িত্বটা আমার উপরে দেওয়া। এই সম্পূর্ণ কিছু ডেকোরেশনের কাজ কমপ্লিট আমি এগুলো করছি। তো আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করেন, করতে পারেন 100%, আমরা বিশ্বাসের সাথে ফার্নিচারের ব্যবসা, ডেকোরেশনের ব্যবসা করি। ইনশাল্লাহ আপনারা নির্ভরতার সাথে Kazi furniture gallery Facebook page যারা ফলোয়ার আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন ধন্যবাদ জানাই। এবং আমাদের যারা ইউটিউব চ্যানেল দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা আমাদের সাবস্ক্রাইবার। তো সবাই ভালো মানের ফার্নিচার দেখে শুনে কিনবেন। এই কাঠটা অরিজিনাল চিটাগাংসেগুন কাঠের আমরা গ্যারান্টি দিচ্ছি 50 বছর, এই কাঠের কোনো কিচ্ছু হবে না। অরিজিনাল শাড়ি কাঠ দিয়ে আমরা এই ফার্নিচারটা তৈরি করছি।
তো ইনশাল্লাহ এই ফ্ল্যাটের মালিক কালকে সকালে ইনশাল্লাহ ওনারা আল্লাহ পাক ওনাদেরকে সুস্থভাবে আনলে ওনারা এখানে আসা উঠবে। আমরা এখন চলে যাব। আশা করি ওনারা আমাদের ফার্নিচারগুলো ভিডিওতে দেখে ভালো বলছে, বাস্তবে এসে দেখে তারা ভালো বলবে। এই শুভকামনা আমাদের রইল। আর আপনারা আমাদের জন্য যারা দোয়া করবেন, আমরা সবসময় ভালো মানের ফার্নিচার দিয়ে ব্যবসা করতে পারি এবং কাস্টমারের বিশ্বস্ততা নিয়ে ব্যবসা করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কাজী ফার্নিচার গ্যালারি থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি মুঘল ভিক্টোরিয়া পাঁচ পাটের রাজকীয় আলমারি। সারা বাংলাদেশে ওয়ান পিস এই ভিক্টোরিয়া আলমারি শুধু কাজী ফার্নিচার গ্যালারিতে পাবেন, আর কারো কাছে আশা করি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ধরনের রাজকীয় আলমারি আপনারা পাবেন না ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে আজকে এই আলমারিটা দেখাচ্ছি এবং আলমারিটা আপনাদের যাদের ভালো লাগে পাঁচ পাটের রাজকীয় আলমারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা এই রাজকীয় চিটাগাং সেগুন কাঠের অরিজিনাল ভিক্টোরিয়া ডিজাইনের আলমারিটা নিতে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কাজী ফার্নিচার গ্যালারি থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন, ফেসবুক পেজ দেখবেন, Kazi furniture gallery.